নমস্কার, আমার নাম আইজা আজিজুর, বিভাগ ক, বয়স 5 বছর, ঠিকানা গোল।
বয় ঠিক।
আজ আমি শোনাতে চাই সৎপাত্র, লিখেছেন
সুখ।
সুকুমার রায়। শুনতে পেল পোস্তাকে, তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলে অধ্যাবসায়। 19বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল হেসে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আর একটি শেষ তৈরি ছেলে, জাল করে রোড গেছে জেলে। কনিষ্ঠ তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়, কিন্তু তার উচ্চ ঘর কংস রাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে। যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে। নমস্কার।